Vice captain Hardik Pandya, অপমানের জবাব যদি দিতেই হয় হার্দিক পান্ডিয়ার মতো দিন। আজ থেকে মাস দুয়েক আগে যে মানুষটাকে প্রতিটা পদক্ষেপে অপমানিত হতে হয়েছিল, যে মানুষটাকে স্টেডিয়ামে ঢুকে পড়া কুকুরের সঙ্গে তুলনা করা হয়েছিল, গতকাল সেই মানুষটাই ক্লাসেন আর মিলারকে গিলে খেয়ে বিশ্ব চ্যাম্পিয়ন করল 143 কোটি মানুষকে। হ্যাঁ, এই 43 কোটি মানুষের মধ্যে সেই মানুষগুলোও পড়ে যারা IPL-এর মতো ঘরোয়া লিগের জন্য জাতীয় দলের একজন সুপারস্টারকে ছাপড়ি, কালুয়া, অনামুখর মতো গালিগালাজ করতেও ছাড়েননি। কিন্তু সেদিন আলটিমেট মোটিভেশন টিম থেকে আমরা বলেছিলাম, বিশ্বকাপের ময়দানে এই হার্দিককেই মাথায় তুলে নাচতে হবে আমাদের। সেদিন দুটো ভিউজ বেশি কামানোর লোভে অনেক পেজই হার্দিকের সমালোচনার জোয়ারে গা ভাসিয়েছিল, কিন্তু আমরা মানুষের গালাগালি খেয়েও হার্দিকের পাশে ছিলাম। কারণ আমরা জানি 50টা IPL ট্রফিও একটা বিশ্বকাপ ট্রফির সমতুল্য হতে পারে না। আমাদের সেই সম্মানের দাম দিয়েই আজ বিশ্বকাপ জয়ী ভাইস ক্যাপ্টেন hardik pandya নিজের শেষ ওভারে 16 রান ডিফেন্ড করে 143 কোটি মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলার পর বাচ্চাদের মতো how how করে কাঁদছিলেন হার্দিক। এই কান্নাটা শুধুমাত্র বিশ্বকাপ জয়ের জন্য ছিল না, এই কান্নাটা ছিল সেই IPL শুরুর সময় থেকে নিজের দেশের মানুষের কাছে অপমানিত হওয়ার কান্না। এই কান্নাটা ছিল নিজের সেরাটা উজাড় করে দেওয়ার পরেও গদ্দার তকমা পাওয়ার কান্না। এতদিন hardik pandya সেই কান্নাগুলোকে বুকের মধ্যে চেপেই মাঠে নেমেছিলেন, একটার পর একটা ছক্কা হাঁকিয়েছিলেন, বিপক্ষের একটার পর একটা উইকেট তুলে নিয়ে শান্তভাবে ফিরে গেছিলেন পরের বলটা করার জন্য। কিন্তু বিশ্বকাপ জেতার পর আর নিজেকে সামলাতে পারেননি হার্দিক। আসলে গরিব ঘরে বেড়ে ওঠা ছেলেরা অপমানিত হলে এভাবেই চুপ করে যায়। তারা সুযোগ খোঁজে একটা সুযোগের, তারা সুযোগ খোঁজে একটা মঞ্চের। আর একবার যদি তারা সেই মঞ্চটা পেয়ে যায় তাহলে বিপক্ষে যেই থাকুক তাদের জাস্ট উড়িয়ে দিয়ে জয় ছিনিয়ে আনে। রাহুল দ্রাবিড়, BCCI আর ক্যাপ্টেন রোহিত শর্মাও এই বিষয়টা জানতেন। তাই IPL-এ ভালো পারফর্ম না করা সত্ত্বেও তারা হার্দিক পান্ডিয়াকে জায়গা দিয়েছিলেন ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে, কারণ বরাবরই ওয়ার্ল্ড কাপের মঞ্চে জ্বলে ওঠেন হার্দিক। তবে এবার হার্দিক জানতেন এই ওয়ার্ল্ড কাপে ভালো পারফর্ম না করতে পারলে সারা দেশ জুড়ে সমালোচকরা দাঁত নখ বের করে বলে উঠবে, হার্দিক তাড়াও, টিম বাঁচাও। তাই এই ওয়ার্ল্ড কাপটা ছিল হার্দিক পান্ডিয়ার কাছে মরণ বাঁচনের ওয়ার্ল্ড কাপ। সেই এক পাহাড় প্রমাণ চাপ কাঁধে নিয়ে আমেরিকায় উড়ে গেছিলেন হার্দিক। সেখান থেকে আয়ারল্যান্ডের বিরুদ্ধে 3 উইকেট, পাকিস্তানের বিরুদ্ধে 2 উইকেট, আফগানিস্তানের বিরুদ্ধে ঝোড়ো 32 রান, বাংলাদেশের বিরুদ্ধে অনবদ্য হাফ সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চাপের মুখে 27 রান এবং সেমিফাইনালে 13 বলে 23 রান। ফাইনালে খেলতে নামার আগে স্বপ্নের পারফরমেন্স ছিল হার্দিকের। কিন্তু হার্দিক জানতেন এই সমস্ত পারফরমেন্স জলে চলে যাবে যদি না তিনি ইন্ডিয়াকে ফাইনালে জেতাতে পারেন। সাউথ আফ্রিকার হেনরি ক্লাসেন যখন ম্যাচে প্রায় নিজেদেরকে টেনে নিয়ে চলে গেছেন, তখন বল করতে এলেন হার্দিক। খানিকটা আগেই এক ওভারে 24 রান হাঁকিয়েছেন ক্লাসেন, ফলে জেতার জন্য 30 বলে মাত্র 30 রান দরকার। সেই ভয়ঙ্কর চাপের মুহূর্তে নিজের ওভারের প্রথম বলেই ক্লাসেনকে গিলে নিলেন ভাইস ক্যাপ্টেন hardik pandya. এরপর একদম ম্যাচের শেষ ওভারে ক্যাপ্টেন রোহিত শর্মা ডেকে পাঠালেন নিজেদের সবচেয়ে ভরসাযোগ্য সৈনিক হার্দিককে 6 বলে 16 রান ডিফেন্ড করতে। হার্দিকের ওই 6টা বলের উপরই নির্ভর করেছিল 13 বছরের শাপমোচন, 143 কোটি মানুষের আনন্দ আর বিরাট রোহিতের হাতে বিশ্বকাপ ওঠা। হার্দিক এলেন, মিলার এবং রাবাডাকে স্বীকার করলেন আর ইন্ডিয়াকে 7 রানে ম্যাচ জিতিয়ে ডুকরে কেঁদে উঠলেন আনন্দে। ফাইনাল ম্যাচের এই দৃশ্য ইতিহাস হয়ে থেকে যাবে সারা বিশ্বের কাছে। আর হার্দিককে নিয়ে হওয়া সমস্ত মিম, সমস্ত ট্রোলিং, সমস্ত উস্কানিমূলক ভিডিও ধুলোচাপা পড়ে হারিয়ে যাবে ধীরে ধীরে। hardik pandya, বিশ্বকাপ জয়ী ভাইস ক্যাপ্টেন। আমি সুজয় নীল সহ গোটা আলটিমেট মোটিভেশন টিম মন থেকে ধন্যবাদ জানাই আপনাকে। আপনার জন্য আমরা বিরাট আর রোহিতকে এতটা খুশি হতে দেখতে পেলাম, ওদের হাতে বিশ্বকাপ দেখতে পেলাম। 13 বছর পর 143 কোটি মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য ভালোবাসা নেবেন ভাইস ক্যাপ্টেন। জয় হিন্দ, বন্দে মাতরম, চেক the India.
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।